এবার তিশাকে লাইভে এসে ভালোভাবে ধুয়ে দিল আঁখি। দেখুন ভিডিওটা, তাহলে সব কিছু জানতে পারবেন।
পোস্ট করেছে তুমি নাকি বানান ভুল। আপু বানান ভুল হইতেই পারে ভাই, এত বানান ঠিক, ওর যদি বানান ভুল হয় সেটা ওর ব্যাপার।
এই টপিকে কথা বললে প্রশ্ন আর আসতে থাকবে আর বলবো।
যাই হোক, এগুলা নিয়ে আর কথা বলতে চাচ্ছি না।
হ্যাঁ না, আমার বানান ভুল হয়, আমি এটা গ্যারান্টি দিয়ে কখনোই বলতে পারবো না, কারণ আমি বাংলা টাইপিং এ খুবই কাঁচা, আমার অহরহ বাংলা টাইপিং এ ভুল হয়।
আখি আপু আর কাশপিয়া আপুকে
এই যে এখন আজকে সকালবেলা আমি ব্লগের ব্লগ আপলোড দিছি, ওইটা যে ক্যাপশনটা লিখছি সেখানে ব্লগ বানানটা ভুল হয়েছে।
দাও, তুমি করতে পারো না।
তারপর ইনবক্সে আমাকে একটা আপু মানে মেসেজ করে জানিয়েছে যে আপু তোমার ব্লগ বানানটা ভুল হয়েছে, ঠিক করো। তারপর হচ্ছে আমি গিয়ে ঠিক করছি, ওই মুহূর্তে আমি দেখি মানে পাঁচ মিনিটের ব্যবধান এক দেড় হাজার লাইক পড়ে গেছে অলরেডি। তারপর হচ্ছে আমি বানানটা ঠিক করছি। আমার বানান ভুল হবে কারণ আমি জানি যে আমি টাইপিং এ একটু কাঁচা, এই জন্য আমার বানানটা ভুল হয়।
আমরা আমাদের আমরা এখন ভাই প্রোডাক্ট শেয়ার করেন, আপনাদের নাকি অর্ডার করা হয়েছিল, তিশা নাকি অর্ডার করেছিল, আপনারা কেন দেন নাই? এটা তো সব জায়গায় বলে, আপনারা ক্লিয়ার করেন। আচ্ছা আপু আপনাকে একটা কথা বলছি, হ্যাঁ আমার কাছে অর্ডার করেছিল যখন হচ্ছে ঈদের ঠিক পর পর, আমাদের হচ্ছে ঈদের দুই দিন কি তিন তিন দিন আগে আখি ফার্স্ট টাইম হচ্ছে দুই তারিখ কি তিন তারিখের দিকে হয় আমার এখানে লাইভ করেছে।
তুমি ক্লিয়ার করো, এটা তোমার কাছে অর্ডার করছিল? হ্যাঁ। হুম
তারপর হচ্ছে ওদের যখন হচ্ছে আমাদের এখানে হচ্ছে একটা ব্রাইডাল শ্যুট ছিল, যেটা নিয়ে আপনাদের তিশা আপু অনেক কিছু করেছে, ওনাদের বিরুদ্ধে কথা বলার কারণে আমাদের সেই লাইভও পার্লার থেকেও লাইভ ডিলিট করা হয়েছে, আমাদের থেকেও ডিলিট করা হয়েছে। সেই দিনের পরের রাতে হচ্ছে আহাদ ভাইয়ের আইডি থেকে আমাদের পেজে কাশফিয়াস কালেকশনে হচ্ছে একটা শাড়ি, কালো রঙের একটা শাড়ি আর হচ্ছে কালো কালারের একটা ড্রেস অর্ডার করা হয়েছে ঈদের ঠিক পর পর, ঠিক আছে। ইন that মোমেন্টে হচ্ছে আপু আমাদের কাছে অর্ডারটা স্টক আউট হয়ে গিয়েছে। আমি নিজে হচ্ছে যখন আমার মডারেটর জানিয়েছে এ আহাদ ভাইয়া কে, তখন আমি ওনাকে নক করেছি, ঠিক আছে, নক করেছি এবং আমি ওনাকে রিপ্লাই
অমল আমাকে ঠান্ডা পানি দাও, ঠান্ডা পানি
লাইভ দেখি মিশা।
দিয়েছি এবং আমি বলেছি ভাইয়া আমি আপনাকে চিনতে পেরেছি, যাই হোক এগুলো হচ্ছে আমি আপনাদের সাথে পরবর্তীতে হয়তো স্ক্রিন শেয়ার করলে আপনারা দেখবেন, আমার কাছে সব কিছু আছে।
ঠিক আছে।
তো আমি বললাম যে আমার হচ্ছে স্টক আউট হয়ে গেছে, যদি স্টক হয় রিস্টক হয় তাহলে আপনারা পাবেন, কিন্তু আমাদের সাথে তো আসলে কানেকশন থাকতে হবে, তাই না? এভরি টাইম এতজন করতেছে, সে আহাদ ভাই কে ছিল আখির, সেটা যদি এখন আমি কানেক্ট করে হচ্ছে আমি সেটা একদম আমার ডায়েরিতে লিখে রাখি, শাড়ি আসলে ওনাকে দিতে হবে, সেটারও তো সময় সাপেক্ষ। কালেকশন আমার পেজ, আমরা একবার বলেছি আমরা লাইফে অন্য কারোর নাম নিব না, আমরা মানুষের নাম নিয়ে আমরা ভিউ বাড়াই না, ঠিক আছে, আমরা আমাদের মতোই চলতেছি। ওকে আখি আপু আয়াসের, আচ্ছা ওগুলো আপু পার্সোনাল লাইফে বলবেন, ঠিক আছে?
এই যে হ্যাঁ, পার্সোনাল লাইভে যদি বলার মতো কোনো কোশ্চেন হয় তাহলে আমি বলবো, অন্যথায় আমি কাউকে নিয়ে কোনো প্রকার কোনো কথা বলতে চাই না, কারণ এগুলো হচ্ছে এক প্রকার খারাপ কাজ বলতে
ওয়াও, এটা অনেক সুন্দর,
আখি আন্টি তোমাদের লাইফের চিফ গেস্ট।
গেলে। ও মা, দেখো আমাদের লাইভের চিফ গেস্ট, দেখো দেখো।
নরম বুড়িটা আমার
ও তোমার কি হয়েছে? আমার কাছে আইলেও এরকম ও ইয়া করে কত কত করে, এই যে নাকে একটু ব্লাশ পড়ে গেছে, আমি চুমা দিছি না, লিপস্টিক লাগছে।
আদর খাওয়ার জন্য সে কত কত করতে থাকে।
পেঁয়াজ পেঁয়াজ কালেকশনে আসে। তোমাকে দেখতে কষ্ট লাগে, সব ভিডিও দেখি।
Thank you আপু, thank you. আমার জন্য দোয়া করো, আমার ছেলের জন্য দোয়া করো আপু। তোমাকে দেখা একজন ভালো মেয়ে, তুমি আমার দেখা একজন ভালো মেয়ে। Thank you আপু। এই যে দেখো, এই কালো শাড়িটা দেখো কত সুন্দর ডিজাইন, কালোর মধ্যে কিন্তু গোল্ডেন কালারের লতানো ওয়ার্ক করা আছে।
তোমাকে আমার অনেক ভালো লাগে, নামটা নাও। এটা খুবই সুন্দর লাগবে। আর এই শাড়িগুলো অনেক সফট হয়, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দেন।
এই যে শাড়ির আঁচলটা দেখো কত সুন্দর, আর বডিটা কিন্তু অনেক সুন্দর, বডিটা কিন্তু অনেক সুন্দর এই শাড়ির।
হাবিবা আপু স্টিকার কমেন্ট দিবেন না প্লিজ, হ্যাঁ কেউ স্টিকার কমেন্ট দিয়েন না। রিয়া আপু কেমন আছে?
আলহামদুলিল্লাহ রিয়া আপু ভালো আছে।
রিয়া আপু শুয়ে আছে।
আপু এই ব্ল্যাক কালারের শাড়িটার প্রাইস কত? মাত্র নয়শো আশি টাকা। এই ব্ল্যাক কালার শাড়িটা হচ্ছে মাত্র নয়শো আশি টাকায় তোমরা পেয়ে যাচ্ছ অফারে, একদম অফারে।
অপমান।
আমার মনে হয় না এই শাড়ি দুই তিন পিস আছে।
হ্যাঁ এগুলো খুবই কম কম আছে। হ্যাঁ যার এটা ভালো লাগছে নিয়ে ফেলেন। হাই আপু, রিমা আপু, হ্যালো ডিয়ার,
এই শাড়িটা পরে অনেক সুন্দর লাগছে, thank you. High, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আয়াস কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে আয়াস। এই শাড়িটা দেখো কত সুন্দর।
প্লিজ আমার নামটা নাও, সাবের আপু।
এই যে তোমার নামটা নিয়ে নিছি।
আচ্ছা এইটা যারা নিচ্ছেন নিয়ে ফেলেন, এটা স্টক আউট হয়ে গেলে আমি আরেকটা দেখাচ্ছি ব্ল্যাক কালার, সমস্যা নেই, এটা যারা নিবেন নিয়ে ফেলেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা যারা নিতে চাও তারা হচ্ছে এখনই স্ক্রিনশট দিয়ে রাখো। আর এই যে শাড়ির আঁচলটা দেখো, আমি আবার দেখাই দিতেছি। আর এই যে শাড়ির বডিটা কিন্তু ফুল লতানো ওয়ার্ক করা, ফুল পুরোটাই অল ওভার।
আচ্ছা এখন আমরা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা শ্যাওলা কালার শাড়ি দেখাবো।
আমরা একটা শিউলি কালার শাড়ি দেখাবো, শিউলি।
শ্যাওলা শ্যাওলা শ্যাওলা,
আমরা হচ্ছে এখন একটা শিউলি কালার শাড়ি দেখাবো, অনেক সুন্দর এই শাড়িটা।
চমৎকার সুন্দর শাড়িটা।
আঁচলটা কই বাবা, আঁচলটা আবার এইখানে এই পাশে। এই যে দেখো শাড়ির এই যে আঁচলটা এখান থেকে শুরু, আর হচ্ছে বডিটা, বডিটার মধ্যে মিনা টাইপের ওয়ার্ক করা, মানে হচ্ছে মিনা ডিজাইনগুলো আছে না, সেই ডিজাইনগুলো আর কি করা। এই যে দেখো, দেখো এই শাড়িটা কত সুন্দর, কালারটা এত সুন্দর, মানে এটা সবুজও না, এটা টিয়া কালারও না, এটা একদম শিউলি কালার, শিউলি।
না শ্যাওলা।
তোমাদের দুজনকে অনেক ভালো লাগে, thank you. High আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আপু কি খবর আপনার? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। হাই হ্যালো আখি আপু, আমার নাম সাদিয়া, আমার বাসা মুন্সিগঞ্জ। তাই এই যে দেখো এই শাড়িটা যারা যারা নিতে চাও তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো, মাত্র হচ্ছে নয়শো আশি টাকায় তোমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছ। মাত্র নয়শো আশি টাকায় তোমরা এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছ। এই যে দেখো, ওয়াও,
ওয়াও, শাড়িটা অনেক সুন্দর। এটা কিন্তু কুচি আলাদা, দেখো এটার কুচিতে হচ্ছে আপুরা, এই যে কুচির স্টাইলটা আলাদা ডিজাইন।
কুচি আলাদা আবার। ও
হ্যাঁ এটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন
এটা একটু দেখা যায়, এই যে এই লতা লতা ডিজাইনটা হচ্ছে তোমরা কুচিতে পাবা। হ্যাঁ, আর এমনিতে ফুল বডিতে হচ্ছে এই টাইপের মিনা কাজ করা, মিনা ডিজাইন এই টাইপের।
কুচিতে পাচ্ছেন। হ্যাঁ
আমার নামটা নাও প্লিজ, সানজিদা আক্তার। এই যে তোমার নামটা নিয়ে নিছি। আর এই যে কুচির মধ্যে জাস্ট এই ডিজাইনটা তোমরা পাবা, যখন এই কুচির ভাঁজগুলো পড়ে থাকবে দেখতে এত সুন্দর লাগবে, একদম সোজা সোজা ডিজাইন তো।
রোজার আম্মু, আচ্ছা রোজার আম্মু আমার মেয়ের নামটা নাও।
কাল কালো কালারটা খুব সুন্দর। হ্যাঁ কালো কালারটা খুব সুন্দর, এই কালারটা অনেক সুন্দর।
Thank you so much. এটা এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, আমার আগের পেজে জানো, এটা আমি এক রাতে আমি হচ্ছে এটা তিরিশ পিস সেল দিছিলাম, এক রাতে তিরিশ পিস, মানে আমার পুরনো যে পেজটা হ্যাক হয়ে গেছে।
এক রাতে। আপু আমার মেয়ের নাম রোজা। ও তাই, এই জন্য তোমার আইডির নাম রোজার আম্মু দেওয়া।
রোজার আমু
হ্যাঁ বুঝতে পারছি, কি সুন্দর। এই যে তোমরা এই শাড়িটা যা যা নিতে চাও তারা হচ্ছে এখনই স্ক্রিনশট দিয়ে রাখো। এই শাড়িটার দাম হচ্ছে মাত্র নয়শো আশি টাকায়। এটা কিন্তু জাস্ট অফারে তোমরা পেয়ে যাচ্ছ।
খুবই রিজনেবলে দেখাচ্ছি।
অফার যদি আজকে শেষ হয়ে যায়, শাড়িগুলো যদি শেষ হয়ে যায় তখন কিন্তু তোমরা পাবা না। এই যে দেখো, এই শাড়িটা দেখো, এই শাড়িটা দেখো, এই শাড়িটা একদম পুরা মানে এটা কি কালার বলবো, এটা ডিপ পেঁয়াজি কালার।
এটা একটা ডিপ পেঁয়াজি, হ্যাঁ পেঁয়াজের প্রথম খোসার কালারটা একদম।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, পেঁয়াজি। এটা কিন্তু কোনো গোলাপিও না, তারপরে কোনো বেগুনি কালারও না, একদম।
আমি তোমার ইউটিউবের video দেখি অনেক ভালো লাগে।
এটা kind of rose madder colour.
Thank you. এই যে আপু আমি তোমার ইউটিউব দেখি, খুব ভালো লাগে। Thank you ভাইয়া।
এই যে এটা যে কি জোস একটা কালার আপুরা,
কাকে যেন রাস্তায় কি খাইতে দেখছে, আমি আর নামটা না বলি।
আমি এটা দেখে হাসতেছি।
রাস্তাঘাটে খাইলে এগুলো সবাই দেখবে।
শেয়ার করেন, আপনাদের নাকি অর্ডার করা হয়েছিল, তিশা নাকি অর্ডার করেছিল, আপনারা কেন দেন নাই? এটা তো সব জায়গায় বলে, আপনারা ক্লিয়ার করেন। আচ্ছা আপু আপনাকে একটা কথা বলছি, হ্যাঁ আমার কাছে অর্ডার করেছিল যখন হচ্ছে ঈদের ঠিক পর পর, আমাদের হচ্ছে ঈদের দুই দিন কি তিন তিন দিন আগে আখি ফার্স্ট টাইম হচ্ছে দুই তারিখ কি তিন তারিখের দিকে হয় আমার এখানে লাইভ করেছে।
তুমি ক্লিয়ার করো, এটা তোমার কাছে অর্ডার করছিল? হ্যাঁ।
তারপর হচ্ছে ওদের যখন হচ্ছে আমাদের এখানে হচ্ছে একটা ব্রাইডাল শ্যুট ছিল, যেটা নিয়ে আপনাদের তিশা আপু অনেক কিছু করেছে, ওনাদের বিরুদ্ধে কথা বলার কারণে আমাদের সেই লাইভও পার্লার থেকেও লাইভ ডিলিট করা হয়েছে, আমাদের থেকেও ডিলিট করা হয়েছে। সেই দিনের পরের রাতে হচ্ছে আহাদ ভাইয়ের আইডি থেকে আমাদের পেজে কাশফিয়াস কালেকশনে হচ্ছে একটা শাড়ি, কালো রঙের একটা শাড়ি আর হচ্ছে কালো কালারের একটা ড্রেস অর্ডার করা হয়েছে ঈদের ঠিক পর পর, ঠিক আছে। ইন that মোমেন্টে হচ্ছে আপু আমাদের কাছে অর্ডারটা স্টক আউট হয়ে গিয়েছে। আমি নিজে হচ্ছে যখন আমার মডারেটর জানিয়েছে এ আহাদ ভাইয়া কে, তখন আমি ওনাকে নক করেছি, ঠিক আছে, নক করেছি এবং আমি ওনাকে রিপ্লাই
অমল আমাকে ঠান্ডা পানি দাও, ঠান্ডা পানি
লাইট এটা কিন্তু মিশালা।
দিয়েছি এবং আমি বলেছি ভাইয়া আমি আপনাকে চিনতে পেরেছি।
ঠিক আছে।
যাই হোক এগুলো হচ্ছে আমি আপনাদের সাথে পরবর্তীতে হয়তো স্ক্রিন শেয়ার করলে আপনারা দেখবেন, আমার কাছে সব কিছু আছে। তো আমি বললাম যে আমার হচ্ছে স্টক আউট হয়ে গেছে, যদি স্টক হয় রিস্টক হয় তাহলে আপনারা পাবেন, কিন্তু আমাদের সাথে তো আসলে কানেকশন থাকতে হবে, তাই না? এভরি টাইম এতজন করতেছে, সে আহাদ ভাই কে ছিল আখির, সেটা যদি এখন আমি কানেক্ট করে হচ্ছে আমি সেটা একদম আমার ডায়েরিতে লিখে রাখি, শাড়ি আসলে ওনাকে দিতে হবে, সেটারও তো সময় সাপেক্ষের ব্যাপার। যখন হচ্ছে আমাদের প্রোডাক্ট আসছে হচ্ছে সেই কয়দিন আগে, দুই থেকে তিন দিন আগে দেখবেন আমি হয়তো একটা লাইভে আমার সেই শাড়িটা দেখিয়েছি, সেই জন্য আমি দিতে পারি নাই। সো এটা স্টকে না থাকলে আপনি যদি প্রধানমন্ত্রীও হন ভাই, আপনার যদি স্টকে না থাকে আপনি সেই প্রোডাক্ট দিতে পারবেন না। আপনার যদি আপন বাপ মা হচ্ছে, আপনার যদি স্টকে না থাকলে আপনি কিন্তু প্রোডাক্ট দিতে পারবেন না। আপনি কি বানায় না দিবেন ঈদের ছুটির মধ্যে? অবশ্যই সেটার জন্য সার্টেন একটা টাইম দরকার। এইটুকু কমন সেন্স নিয়ে কথা বলা উচিত, ঠিক আছে, যে দেই নাই। আর উনি তো বললো যে এখানে এমন কোনো কিছু না, এখন উনি যদি একটা টপিক নিয়ে বারবার কথা বলতে চায় কথা বলতেই পারে। আমি এটা অনেক আগে ক্লিয়ার করেছি আপু, এটা আজকে ক্লিয়ারের কিছু না। যখন ওনার এটা দেখেছি আমি তার পরের দিনই যখন আমার চোখে পড়েছে তারপরে আমি এটা ক্লিয়ার করেছি, ঠিক আছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এমন অনেক আপুরা আছে স্টকে নাই, আমি আমার খুব ক্লোজ আপুরা, তাদেরকেই তো ভাই আমি দিতে পারি না।
এত কালো লাগছে কেন? এই যে আপু সরে যাই, এখন দেখেন আমার আলোটা পড়েছিল,
এই যে এই যে ব্ল্যাক কালার শাড়িটা দেখো, এখনই স্ক্রিনশট দিও।
দিয়েছি কাকে দেইনি এটা নিয়ে এত বার কথা বলার তো ভাই কিছু হয়নি। হ্যাঁ, তাদের যদি এত বেশি ইমার্জেন্সি হতো তারা তো আবার আমাকে বলতো। আর মাত্র বারোশো টাকার একটা শাড়ি চাইছে, সো বারোশো টাকার শাড়ি আর কি থাকে বলেন, সব তো চলে যায়, আপনারা নিয়ে ফেলেন। এই যে আজকে দিতেছি নয়শো আশিতে, কয়জন আপু আছে এটা দেখা যাবে যে শেষ হয়ে গেছে, না থাকলে আমাদের দেওয়ার কিছু অপশনই নাই। পোস্ট করেছে তুমি নাকি বানান ভুল। আপু বানান ভুল হইতেই পারে ভাই, এত বানান ঠিক, ওর যদি বানান ভুল হয় সেটা ওর ব্যাপার।
কথা বললে প্রশ্ন আর আসতে থাকবে।
যাই হোক, এগুলা নিয়ে আর কথা বলতে চাচ্ছি না।
হ্যাঁ না, আমার বানান ভুল হয়, আমি এটা গ্যারান্টি দিয়ে কখনোই বলতে পারবো না, কারণ আমি বাংলা টাইপিং এ খুবই কাঁচা, আমার অহরহ বাংলা টাইপিং এ ভুল হয়।
আখি আপু আর কাশপিয়া আপুকে
এই যে এখন আজকে সকালবেলা আমি ব্লগের ব্লগ আপলোড দিছি, ওইটা যে ক্যাপশনটা লিখছি সেখানে ব্লগ বানানটা ভুল হয়েছে।
না এত ইয়ে করতে হবে না।
তারপর ইনবক্সে আমাকে একটা আপু মানে মেসেজ করে জানিয়েছে যে আপু তোমার ব্লগ বানানটা ভুল হয়েছে, ঠিক করো। তারপর হচ্ছে আমি গিয়ে ঠিক করছি, ওই মুহূর্তে আমি দেখি মানে পাঁচ মিনিটের ব্যবধান এক দেড় হাজার লাইক পড়ে গেছে অলরেডি। তারপর হচ্ছে আমি বানানটা ঠিক করছি। আমার বানান ভুল হবে কারণ আমি জানি যে আমি টাইপিং এ একটু কাঁচা, এই জন্য আমার বানানটা ভুল হয়।
আমরা আমাদের আমরা এখন ভাই প্রোডাক্ট দেখ, হ্যাঁ হ্যাঁ মানে এটাই আপনাদের এমন কমেন্ট, বাবারে বাবা।
কথাটা বললাম যে আমার টাইপিং এ ভুল হতেই পারে, কারণ আমি হ্যাঁ আপু আখি আপুর বিগ ফ্যান।